সকালে উঠে ভাত রান্না করেছি, ভাতে আলু দিয়েছিলাম, আলুর ভর্তা করে নিচ্ছি। আর কালকে ছিল গরুর মাংস, এগুলো গরম করলাম। আপনাদের ভাইয়া খেলো, এখন রেডি হচ্ছে, ও অফিসে যাবে। বাবুকে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম রোদে, এসে আবার ও একটু ঘুমালো। আমি ভর্তাটা করে এখন ভাত খাবো। খেতে বসলাম। যে তরকারি আছে এটা দিয়েই দুপুর পর্যন্ত হয়ে যাবে আমাদের। আপনাদের ভাইয়া রাতে বাসায় আসলে তখন রান্না করব। রাতেই রান্না করে রাখি, সারাদিন একা বাচ্চাকে নিয়ে রান্না করা আমার জন্য কঠিন হয়ে যায়। সকালে শুধু ভাতটা রান্না করি রাইস কুকারে। বিসমিল্লাহ। রুমগুলো একটু ঝাড় দিচ্ছি, এখন তো প্রতিদিন রুম মুছতে পারি না, শুধু ঝাড় দিয়ে রাখি। মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, আমারও একটু চোখ লেগে গিয়েছিল ওর সঙ্গে। পরে আবার ঝটপট করে উঠলাম যে কাজগুলো করতে হবে, ওর সঙ্গে শুয়ে থাকলে তো আর আমার হবে না। একটু বাদাম ভেজে রাখবো, আমি বালুতে বাদাম ভাজি, খুব সাউন্ড হচ্ছে হয়তো। আজকে রুমের পর্দাগুলো খুলে ফেললাম, এগুলো ভিজিয়ে দিচ্ছি, আপনাদের ভাইয়া কাজ থেকে এসে ধুয়ে দিবে। আমার প্রেগনেন্সির সময় থেকে শুরু করে baby হওয়া পর্যন্ত এগুলো একবারও ধোয়া হয়নি, কালো হয়ে গিয়েছে একদম ময়লায়। ও আসতে আসতে বিকেল হয়ে যাবে, তারপরও ভিজিয়ে দিচ্ছি, করার কিছুই নাই, কালকে হলেও তো শুকাবে। এখন আমার মেয়েকে গোসল দিব, তার জন্য সব কিছু রেডি করে নিয়ে আসছি। বাথটবে ওকে বসাবো, এটা দিয়ে গাটা একটু মানে স্পঞ্জ করে দেব। আর এই শাওয়ার জেলটা ইউজ করি। এখানে হালকা কুসুম গরম পানি নিয়েছি। প্রথমে পানি দিব না, আগে গাটা একটু স্পঞ্জ করে নিয়ে তারপর ওখানে পানি দেবো, কারণ পানি দিলে পিচ্ছিল হয়ে যায়, ওখানে ওকে আটকে রাখা আমার সমস্যা হয়, মানে ধরে রাখা, পিছলে পিছলে পড়ে যায়। আর গামছা, ওর গা মোছা সব কিছু এখানে রেডি আছে, এখন ওকে নিয়ে আসবো। বাদাম ভাজতে গিয়ে বাবু উঠে গিয়েছে, পরে আবার ওকে গোসল করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিলাম। এখন বাদামগুলো পরিষ্কার করে রাখবো। খোসাগুলো এভাবে করলে আলাদা হয়ে যাবে, একটু ঝেড়ে পরিষ্কার করে নেব।
এই তো বাদাম পরিষ্কার করে কাঁচের বয়ামে রেখে দিলাম। এগুলো মোটামুটি পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে। এক মুষ্টি করে প্রতিদিন খাবো। আপনাদের ভাইয়া চলে এসেছে বাসায়, ও পর্দাগুলো ক্লিন করতেছে। আমি একটু ভাত খাবো, দুপুরের খাবার এটা। তাও তিনটা বাজে এখন, তিনটার সময় দুপুরের খাবার খাচ্ছি। এই যে ভাত নিয়ে চলে আসলাম মেয়ের কাছে। মেয়ে আমার সজাগ, তার পাশে বসে খেতে হবে। সে কান্নাকাটি করবে, তা নাহলে সে কান্নাকাটি করবে। আম্মা তুমিও ভাত খাবা, তুমিও ভাত খাবা, ভাত খাবা, ভাত খাবা। চলেন খাওয়া দাওয়াটা শেষ করে নেই। ফিল্টারে পানি দিলাম, জগে পানি ভরে রাখতেছি। কিচেনে যে এতগুলো বাসন নোংরা হয়ে পড়ে আছে, এখন করব না, একবারে পরে একসাথে করব সব কিছু। ও আমার মেয়েকে নিয়ে আপাতত সময় কাটাবো। ওর বাবা বাথরুম থেকে বের হলে খাওয়া দাওয়া করে ওকে রাখবে, তখন আমি অন্যান্য কাজ করতে পারবো। সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে আসলাম। চিংড়ি মাছ ভিজিয়েছি, মাছগুলো পরিষ্কার করা, বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। পেয়ারা একটা বের করে রাখলাম ফ্রিজ থেকে, পেয়ারাটা খাবো আমি, সেজন্য এখনও ভাত বসাইনি, রান্নাটা উঠাই দিয়ে তারপর ভাত বসাবো। আলু বেগুন কেটে ধুয়ে রেখেছি, মাছগুলো আরেকবার ধুয়ে নিলাম। আর এখানে ব্লেন্ডারে পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিয়েছি, এখন শুধু মেখে দেব। শুধু আলু বেগুন কাটতেই আমার মেয়ে কয়েকবার কান্নাকাটি করলো, ওকে গিয়ে থামালাম। এতটুকু কাজ করতেই বারবার ওকে গিয়ে নেওয়া লাগে, যার কারণে বেশি রান্না করতে পারি না, শুধু এক পদই রান্না করি কোনো মতে। প্রথমে আলু বেগুনগুলো সব ধরনের মশলা দিয়ে মেখে নিয়েছি, তারপর মাছটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে বসিয়ে দেব। তরকারি বসিয়ে দিলাম। আমি পেয়ারা কেটে নিলাম, এখন মেয়ের পাশে বসে একটু পেয়ারা খাবো। ওর বাবার কোলে ঘুমাইছে, শোয়াই দিলেই উঠবে, কোলে ঘুমায় শুধু।
এই যে আমার রান্না শেষের পথে, এখনও কিছুটা ঝোল আছে, শুকিয়ে যাবে, তারপর ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব।
নাই, তাতে আমার মেয়ে ঘুম থেকে উঠে বসে আছে। দশ পনেরো মিনিট ঘুম পাড়লো, এত কম ঘুম।
এই হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আলুগুলো আরও চিকন করে কাটতে পারতাম, কিন্তু ওই যে তাড়াহুড়া। এখন রাতের খাবার খেতে বসবো। আজকে ভেবেছিলাম একটু মুসুর ডাল করব, কিন্তু মেয়ে এত জ্বালাতন করলো, ওর বাবার কাছে থাকতেই ছিল না, যার কারণে আর কোনো রান্নাই করা হলো না। যাকগে, এটা দিয়েই খেতে হবে। গরম ভাত, বিসমিল্লাহ।